হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে discount প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখিয়ে দেবো। হাফ সিল্কের উপরে রেশম, হাফ সিল্কের উপরে রেশম সুতোর কাজ করা, খুব সুন্দর দেখুন, অল ওভার থাকবে।
সম্পূর্ণ অফার প্রাইস। আজকে যা দেখাবো সাবেক প্রাইস ছিল 2100 2000, আজকের প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা অফার।
1500 টাকা। ওকে,
এই যে কালার, কত কালার আছে,
ফিরোজা কালার,
এই একটা কালার,
ওকে,
আরো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
maroon colour, সিভিট colour, red and green colour.
Lal সবুজ,
এটা খুব সুন্দর, পূজার জন্য নিতে পারেন। এটা হচ্ছে আঁচল আর ফুল বডিটা এভাবে যাবে। এটা দেখুন গোল্ডেন কালার,
পুজোর অফার, মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর কপার কালার,
এই একটা রানী কালার,
এটাও ম্যাজেন্টার মধ্যে খুব সুন্দর একটা শাড়ি দেখুন। এটা হচ্ছে জামের মধ্যে একটু মানে বড় কাজ এগুলা, এই যে আঁচল আর ফুল বডি দেখুন খুব সুন্দর,
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ পাকা 14 হাত। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি
14 হাত, মানে ব্লাউজ পিসটা রানিংয়ে থাকবে।
রানিং এ লাস্ট পার্টে দেওয়া আছে,
আপনি লাস্টে আপনি চাইলে কাটতেও পারেন, নাও কাটতে পারেন।
মাত্র 1500 টাকা
1500 টাকা। ওকে, এটা গ্রিন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। ওকে, এটা খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, বিভিন্ন রেঞ্জের ছিল, এখন এক ফ্ল্যাট discount 1500 টাকা, পূজা স্পেশাল।
discount.
হাফ সিল্কের উপরে রেশম, হাফ সিল্কের উপরে কাজ করা,
কাপড়ের কোয়ালিটি একবারে 100%, এগুলো একবারে সফট,
মানে নর্মাল হাফ সিল্ক না, মানে বেটার কোয়ালিটি। হাফ সিল্কের মধ্যেও তো অনেক ভ্যারিয়েশন হয়, হাফ সিল্কের শাড়ি তো একটা 300 টাকাও পাওয়া যায়, বাট ওই টাইপের না। দেখুন কাজগুলা সুন্দর করে করা, তো যেটা ভালো লাগে, কালার ভ্যারিয়েশন অনেক, যেটা ভালো লাগে নিতে পারেন।
মাত্র 1500 টাকা।
1500 টাকা। এই যে এটাও খুব সুন্দর, অল ওভার কাজ করা।
আরো কালার আছে,
রেড কালার। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এখন যেহেতু সব কিছুই স্বাভাবিক মানে চলতেছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
একটা
এটা ব্ল্যাক বা সি গ্রিন টাইপের, তো হচ্ছে রেডের মধ্যে রেড কাজ,
ম্যাচিং কাজ, খুব সুন্দর কালার,
ম্যাচিং কাজ করা। পূজার জন্য নিতে পারেন বা নতুন বউদের জন্য, যারা এই যে হালকা কালার পছন্দ করেন। এই একটা।
সূর্যমুখী, খুব সুন্দর একটা ডিজাইন,
তো যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 টাকা করে।
মাত্র 1500 টাকা,
হাফ সিল্কের মধ্যে একদম সবচেয়ে বেস্ট কোয়ালিটিটাই। তারপর রেডের সাথে রেড কাজ করা, প্রাইসটা সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, 1500 করে।
মাত্র 1500 টাকা।
এটা হচ্ছে নিউ সোনালী পার্ক, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ষষ্ঠ তলায় 47-48 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।